হ্যালো বন্ধুরা, তো welcome back to my YouTube channel. বন্ধুরা, তোমরা কিন্তু থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে আজকে কিন্তু একটা prank call হবে, সেই লেভেলের একটা কিন্তু ধামাকাদার, আগের থেকে কিন্তু অনেকটাই ভালো হবে আজকের প্র্যাঙ্ক ভিডিওটা। আর তোমরা কিন্তু এর আগে একটা দেখেছিলে যে কাকুর শালিকে প্র্যাঙ্ক ভিডিও করেছিলাম বা prank call করেছিলাম। আর তো আজকে কিন্তু করছি পাশের বাড়ি একটা দাদাকে। তো সে দাদার কিন্তু নাম্বার কিন্তু আমার ফোনে নেই, ঠিক আছে। আর দাদাও কিন্তু আমার সাথে কোনো কন্ট্যাক্ট নেই, মানে নাম্বারে। দাদা কিন্তু সবসময় বাড়ি এসছে আর একটা নতুন গাড়ি কিনছে। তোমাদের বলে দেই, NS 125, তো হ্যাঁ NS 125 একটা বাইক কিনেছে, যেটা নিউ মডেল উঠেছে। তো রিসেন্টলি হয়েছে, তো 3-4 দিন হয়েছে বাইকটা কিনেছে। তো তার কিন্তু টাকা বাকি রয়েছে, সেইটাই নিয়ে আজকের টপিকের ভিডিওটা করব। আর চলো শেষ পর্যন্ত কি হয়। তো আজকেও কিন্তু আমি দাদার সাথে prank call করব, তারপরে লাস্টে কিন্তু বলে দেবো যে আমি কিন্তু তোমার সাথে prank call করছি। ফোন কিন্তু লাগিয়ে দিয়েছি, দেখি কি হয়, ভয় দেখাবো আজকে জোর। হ্যালো,
হ্যালো, হ্যাঁ কে বলো তো?
আর এটা কি রাহুল?
হ্যাঁ রাহুল।
अभी मजा आएगा ना भिड़ो।
বলছি আপনি কি নতুন গাড়ি কিনেছেন?
না
তাহলে
না তো আমি গাড়ি কিনিনি।
তাহলে
কেন বলো তো?
না বলছি,
আপনি কে? আরে আপনি কে বলবে তো?
আমি শোরুমওয়ালা।
শোরুমওয়ালা তো ওরকম ডাইরেক্ট রাহুল ধরে নাম ধরে বলবেন, আমার ওখানে নাম গাড়ি কিনেছি। হ্যাঁ গাড়ি কিনেছি, তো আমার নাম রাহুল নয়, সুভাষ। তো তুমি আমাকে চিনো, আমার নাম রাহুল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কে বন্ধু কেউ চিনা জানার মধ্যেই হবে, বলুন কি করতে পারি এর?
আচ্ছা, ওটা তো আমার ভাইয়ের শোরুম।
হ্যাঁ আচ্ছা,
বলছি আপনার কি টাকা বাকি রয়েছে?
না তো।
না, আমি জানতে পারলাম কি আপনার কি টাকা বাকি রয়েছে।
কে নারায়ণ?
না স্যার, না স্যার, আপনি কে?
হ্যাঁ
নারায়ণটা কে স্যার?
তোমার কি বলে যায়, তোমার পরিচয় দাও আমায়, আমি বুঝতে পারছি না দাদা। তোমার সাথে
না দাদা, স্যার স্যার আপনার এইসব কথাবার্তা বলেননি স্যার। বলছি আপনার কত টাকা বাকি রয়েছে?
তোকে এক টাকা দেবো নি, তোর দাদাকে এক টাকা দেবো নি, তোর ভাই হবে না দাদা হবে এক টাকা দেবো নি। তুই
স্যার তাহলে কিন্তু আমরা বাধ্য হবো গাড়িটা ঘর থেকে তুলে নিয়ে আসার জন্য।
তোর মানে গাড়ি হাত দিলে হাতকে কেটে দেবো, ইনস্টলমেন্ট মাসে মাসে পেয়ে যাবি ব্যাস।
স্যার কত টাকা বাকি রয়েছে একটু বললে ভালো হয়।
কত টাকা কি বাকি রইবে তোকে যে তুই কে বলবি তো মারা, বুঝতে পারিনি বল।
হ্যালো,
কোয়েল লেখা আছে, কোয়েলটা কে মারা?
ওটা আমার বউয়ের নাম্বার, এটা আমার ওয়াইফের নাম্বার।
টুকলারে বইয়ের নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, তুমি কে চোদনা বলো না, মাথায় তো পড়ে
হ্যাঁ, বলছি দাদা আপনি কি গাড়িটা একটু, বলছি দাদা আপনি কি,
নারায়ণ, এটা 100% নারায়ণ, এটা 100% নারায়ণ গলার ভয়েসটা। নারায়ণের বউয়েরই নাম।
বলছি
হ্যাঁ যাই হোক হবে।
স্যার বলছি কি,
হ্যাঁ নারায়ণের বউয়ের নাম। আরে চন্দনের ভাই নারায়ণ।
স্যার বলছি কি আপনি একটু গাড়িটা শোরুমে নিয়ে আসতে পারবেন?
না দাদা, আমাকে তো ওরকম পুরো কথা হয়নি। আমাকে বলেছে আমার 5000 রান হলে, 500 রান হলে তাহলে শোরুমে যাবে গাড়ি, নাহলে আমার এখানেই থাকবে ওরা।
না আপনার,
এখন ঘরে ফিরবো, ঠিক আছে, এখন ঘরে ফিরবো, যতক্ষণ না 500 রান হয় শোরুমে ঢুকবেই নি গাড়ি।
না দাদা আপনার তো মনে হয়, আমি যতদূর জানি আপনার তো মনে হয় 5 লাখ টাকা বাকি রয়েছে।
5 লাখ একটু বেশি হয়ে যায়নি?
না না দাদা, না দাদা গালাগালি দেবেন না। হ্যাঁ স্যার বলুন, আমি তো এখন শোরুমে আছি।
শোরুমে আছে তো?
হ্যাঁ দাদা।
ঠিক আছে, তুমি রাখো, আমি তাহলে 10 মিনিটের মধ্যে শোরুম যাচ্ছি।
আচ্ছা দাদা, শোরুমটা হচ্ছে আমার শোরুমে আসুন, আমার ভাইয়ের শোরুমে না।
আচ্ছা ঠিক আছে, তোমার শোরুমে কি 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 তোমার শোরুমের নাম কি?
আমার শোরুমের নাম হচ্ছে বেগুন শোরুম।
কোথায়?
বেগুন শোরুম।
বেগুন শোরুম?
হ্যাঁ, ক্লক টাউনে।
ওখানে ওখানে কি লম্বা লম্বা বেগুন পাওয়া যায়?
না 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 দাদা, শোরুমটার নাম হচ্ছে বেগুন শোরুম, কিন্তু একদম বাইক পাওয়া যায়। শোরুম মানে বাইকের শোরুম আর কি, কিন্তু নামটা হচ্ছে বেগুন শোরুম।
ও কি বাইক আছে?
আমার আমাদের এখানে হচ্ছে,
আরে ফ্রিতে না, তুই এখানে ফোনটা ধর না। জিতকি জিতকি
আমাদের ওখানে সিজুকা আলট্রা প্রো ম্যাক্সের আছে বাইক আছে একদম।
আমি ওরা ম্যাচেস বুঝিস।
এবার মনে হয় খিস্তি ফিস্তি মেরে দেবে জোরদার। হ্যালো দাদা,
বলো দাদা,
বলছি আর একটা কথা ছিল।
বলো।
বলছি আপনার কি কোনো ছাপরি বন্ধু রয়েছে?
হ্যাঁ রাহুল সাথে আছে।
আচ্ছা, রাহুলটা বলতে কে? আপনি তো?
না, আরেকটা রাহুল আছে।
ও আচ্ছা, আপনার তাহলে আর একটা রাহুল আছে। আচ্ছা, ওর কি বয়স হয়েছে ঠিকঠাক?
হ্যাঁ, না বয়স হয়নি।
ও, তাহলে তো
কেন, তোমার কাছে কি ছাবড়িগিরির তোরে লাগবে? কেটিএম ডিউক আছে নাকি?
না না, ওই নোনা গাড়িগুলো একটু সেল করতাম আর কি।
ও ঠিক আছে, আমি ছাবড়িকে পাঠাচ্ছি।
লাস্ট। হ্যাঁ দাদা, দাদা দাদা বলছি,
তোমার শোরুমটা কোথায়? তোমার শোরুমটা তুমি কোথায় বলতে পারো?
ক্লক, না না, clock town, clock town.
মহিষের তলে না তেরোবেকায় না Nandakumar, কোথায়? না কলক টাউন। কলক টাউনটা কোন জায়গায় পড়ছে তুমি বলতে পারো?
কলক, কলক, কলক নয় দাদা, দাদা শুনুন, দাদা শুনুন, না দাদা শুনুন, কলক নয় দাদা, ক্লক টাউন, কলক নয়, না কলক নয়, ক্লক টাউন।
তালতলার পিছনে, তালতলার পিছনে, তালতলার পিছনে। তাহলে কলক টাউন, কলক টাউন, কলক টাউন, টাউন,
কালাক নয়, কলক কলক ক্লক ক্লক ক্লক, হ্যাঁ ক্লক ক্লক, হ্যাঁ হ্যাঁ
clock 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 town, ঠিক আছে, ঠিক আছে, আমি ওখানে পাঠাচ্ছি এক্ষুনি। এনএক্স একটা ঢুকবে একটা ছেলে, ঠিক আছে, তুমি রেডি থাকো, মনে একদম চাই আমি রেডি থাকো।
হ্যাঁ।
কংগ্রাচুলেশন, তোমাকে পার্টি দিচ্ছি, ঠিক আছে, আমাকে বেশি নয়, তোমার গাড়ি করে দিচ্ছি।
দাদা দাদা আমি চিনব কী করে এনএস কোনটা আপনি এসেছেন, কোন এনএসে করে এসেছেন?
আমি যাচ্ছি না তোমার সাথে, আমি কন্ট্যাক্ট, তুমি হোয়াটসঅ্যাপের লোকেশনটা পাঠাও, লাইভ লোকেশনটা পাঠাও,
দাদা আমার তো হোয়াটসঅ্যাপ নেই দাদা, দাদা আমার তো হোয়াটসঅ্যাপ নেই দাদা।
ঠিক আছে, ইনস্টাতে লাইভ লোকেশন পাঠাও,
দাদা আমাদের একটা রুলস আছে শোরুমে, যেটা একটু শুনে নিন তারপর বলবেন।
বলো।
আমরা যদি কোনো কাস্টমার বা কোনো গেস্টের সাথে যদি দেখা করতে যাই বা দেখা করি বা কথাবার্তা বলি, যে 5 মিনিট হোক আধ ঘন্টা হোক, আমাদের একটা চার্জ নেওয়া হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কি বলে শোরুম তোমার কি পেলে শোরুম, তোমার কি পেলে শোরুম?
আমাদের একটা চার্জ নেওয়া হয় একটা।
তুমি চার্জ নিবে মানে কি? তোমার কাছে যাবে খোঁচার গাড়ি কিনতে, বাইক কিনতে আসবে।
না দাদা, না দাদা, ওটা না দাদা, ওটা গাড়ির জন্য নয় দাদা, ওটা আমার সাথে যে কথা বলবে পার্সোনালিভাবে সেটার জন্য। হ্যালো,
হ্যাঁ,
আরে আমি সন্দীপ। কে করছিল একটু আগে ফোন?
আরে যেও করছিল,
আরে ওটা আমি করছিলি। হ্যাঁ, তোরা ঘরের কাছে, চিন্টুরে ঘরের কাছে।
আচ্ছা তুই
হ্যাঁ হ্যাঁ, সত্যিকারে বেরিয়ে চলে আসছু শোরুমে। তুই প্রথমে কি ভাবছু, মানে বুঝতে পারছু কে?
বন্ধু বলে বুঝতে পারছি, মানে নিজেদের চিনা জানার মধ্যে বুঝতে পারছি। আর তোর ভয়েস, গলার ভয়েসটা
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি।
তার মতন
prank ভিডিও করছিলি, দেখছু তো। হ্যালো, সবাইকে বলে দে সাবস্ক্রাইব করতে, রেকর্ডিং হচ্ছে। বলে দে রেকর্ডিং হচ্ছে।
সবাই সাবস্ক্রাইবার করে দিবে, লাইক করে দিবে, কমেন্ট করে দিবে, শেয়ার করে দিবে ভিডিও।